প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের ল্যাবিও রোহিতার বাহ্যিক গঠন পড়াবো। ল্যাবিও রোহিতা হলো আমাদের দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে তিনটি প্রতীক প্রাণী রয়েছে, তার একটি হলো ল্যাবিও রোহিতা বা রুই মাছ। এর আমরা বাহ্যিক গঠনটা একটু দেখে আসি। দেখো, এটা হলো আমাদের ল্যাবিও রোহিতা রুই মাছ। রুই মাছকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। এটা যদি আমরা এখান থেকে আমরা ভাগ করে ফেলি, এখান থেকে এই বরাবর যদি ভাগ করি, তাহলে এটা হলো রুই মাছের মাথা। আর যদি আমরা এখান থেকে ভাগ করি, এখান থেকে এটা যদি ভাগ করি, এই পাশটা হবে তার লেজ আর এইটুকু হবে তার দেহকাণ্ড। তাহলে রুই মাছকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, মাথা, দেহকাণ্ড আর লেজ। মাথা থেকে আমাদের বইয়ে যে ধরনের এমসিকিউগুলো আসে আমরা এই পাশে দেখে আসি। রুই মাছের মাথাতে কি কি আছে দেখো, এটা অস্থিময় একটি মাছ, অর্থাৎ এর ভেতরে যে কঙ্কালগুলো রয়েছে সেগুলো অস্থি দ্বারা নির্মিত। আকৃতিতে স্ট্রিমলাইন্ড, স্ট্রিমলাইন গঠনটা এরকম, কিছুটা মাকু আকৃতির, অর্থাৎ মুখের সাইডটা একটু চিকন থাকবে আর এই সাইডটাতে চিকন থাকবে, যাতে সহজে পানি ভেদ করে দ্রুত গতিতে চলতে পারে। এ ধরনের গঠনকে বলা হয়েছে স্ট্রিমলাইন গঠন। তার সাথে আরেকটা কথা আমাদের জানা দরকার, এটা কিন্তু কার্প জাতীয় একটি মাছ, মেজর কার্প বলা হয়। কার্প মাছ হলো তারাই যাদের বায়ুথলি থাকে, বায়ুথলি বা পটকা থাকে, সহজে পানির যে কোনো গভীরতায় চলতে পারে, পানির যে কোনো গভীরতায় সে নিজেকে খাপ খেয়ে নিতে পারে, দাঁড়াতে পারে, চলতে পারে, থামতে পারে। এটা হলো তার বায়ুথলির একটা প্রধান কাজ। এ ধরনের মাছকে বলা হয়েছে কার্প জাতীয় মাছ। দেহকে তিনটি অংশে ভাগ করা হয়েছে, মাথা, দেহকাণ্ড আর লেজ। আমরা ইতিমধ্যেই দেখেছি রুই মাছের এখান থেকে যদি কেটে দিই, অর্থাৎ কানকোয়া শেষ পর্যন্ত, কানকোয়া শেষে একটা পর্দা দেখছি, এই পর্দাটার নাম হলো ব্রাঙ্কিও স্টেগাল পর্দা। তাহলে মুখ থেকে শুরু করে এই কানকোয়া শেষ অবধি যদি আমরা কেটে নিই, তাহলে যেটুকু থাকে এইটুকু নাম হলো মাথা। আর এইখানে ছিদ্র থাকে তিনটি, একটা হলো পায়ু ছিদ্র, একটা জনন ছিদ্র, একটা রেচন ছিদ্র। অর্থাৎ পায়ু ছিদ্রের এই বরাবর যদি আমরা কাটি, তাহলে এই পাশেটুকু হলো লেজ, আর পায়ু ছিদ্র শেষ প্রান্ত থেকে ব্রাঙ্কিও স্টেগাল পর্দা পর্যন্ত এইটুকু নাম হলো দেহকাণ্ড। তাহলে আমরা সহজে বুঝতে পেরেছি রুই মাছের দেহকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো মস্তক, দেহকাণ্ড আর লেজ। মাথাটা যদি আমরা দেখি স্পেশালি, মাথার মধ্যে কি কি এমসিকিউ থাকতে পারে বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর এমসিকিউ আছে, যেগুলো পড়ার সুবিধার জন্য আমি আলাদাভাবে লিখে দিয়েছি। তোমরা আমাদের বোর্ডটাকে বড় করে দেখলে সহজে তার এমসিকিউগুলো দেখতে পারবা। যেমন দেখো, মাথাটা চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, তুণ্ড ভোতা। তুণ্ড ভোতা হলো মাথার সামনে মুখের অংশটা একটু মাংসল অংশ থাকে, একটু ভোতা টাইপের হয়।
মুখটা অর্ধচন্দ্রাকার, একেবারে বাঁকা চাঁদের মতো মুখ। ম্যাক্সিলারি বার্বেল থাকে এক জোড়া। এই মুখের সাইডে মাংসল কিছু অংশ থাকে, বাড়তি অংশ, যেটাকে বলা হয়েছে ম্যাক্সিলারি বার্বেল। নাসারন্ধ্র এক জোড়া, এক জোড়া ঠিক মাথার উপরের দিকে এক জোড়া ছিদ্র থাকে, এটার নাম হলো নাসারন্ধ্র। আমরা এই নাসারন্ধ্র ঘাসফড়িংয়ের ক্ষেত্রে পড়েছিলাম কিন্তু শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল, আর এর ক্ষেত্রে কিন্তু এসে হলো নাসারন্ধ্র। তোমরা ঘাসফড়িংয়ের ক্লাসটা দেখার সময় দেখবা ওখানে ঘাসফড়িং ছিল আমাদের স্পাইরাকল। চোখটা দেখে আসি, চোখটা গোল আকৃতির, গোল টাইপের চোখ, পাতা থাকে না, চোখে স্পেশালি কোনো পাতা নেই, অর্থাৎ চোখটা সবসময় খোলা থাকে, উন্মুক্ত থাকে। অনেক সময় দেখা যায় যে আমাদের এসে বিভিন্ন এমসিকিউ এর টেস্টে থাকে কোন প্রাণীর চোখে পাতা থাকে না, সেক্ষেত্রে হলো রুই মাছের চোখে পাতা থাকে না। তবে এদের কর্নিয়াটা স্বচ্ছ, বাইরে থেকে স্বচ্ছ দেখা যায় কর্নিয়াটা। মাথা আইসবিহীন, সারা গায়ে আইস থাকলেও লেজে আইস আছে, দেহকাণ্ডে আইস আছে, কিন্তু মাথাতে কোনো আইস নাই। এবার চলে আসি মাঝখানের অংশটুকু। মাঝখানের অংশটুকু হলো আমাদের দেহকাণ্ড। দেহকাণ্ড দেখি, দেহকাণ্ডে কি কি রয়েছে। বিভিন্ন ধরনের পাখনা বহন করে। আমরা অনেকগুলো পাখনা দেখে আসি, পাখনাগুলো চিনি কিনা দেখো। এই একটা পাখনা, এই পাখনাটাকে বলা হয়েছে পৃষ্ঠ পাখনা। এই একটা পাখনা, এই পাখনাটাকে বলা হয়েছে শ্রোণী পাখনা। এই একটা পাখনা, এই একটা পাখনা, এইগুলো সবই হলো পাখনা। পাখনার আলাদা ক্লাস আছে, আলাদা বোঝানোর সময় পাখনাটা সম্পর্কে স্পেশালি তোমাদের বুঝিয়ে দেব। বিভিন্ন পাখনা, অঙ্কীয় দিকে তিনটি ছিদ্র। মজার ব্যাপার হলো এদের পেটের নিচে তিনটি ছিদ্র থাকে। অঙ্কীয় দিক বলতে পেটের নিচে তিনটি ছিদ্র থাকে। সে তিনটি ছিদ্র হলো কি, একটা পায়ু ছিদ্র, একটা জনন ছিদ্র, একটা রেচন ছিদ্র, তিনটি ছিদ্র। তো অঙ্কীয় দিকে আমি আঁকাতে পারি নাই, আমরা শেষের দিকে তিনটি ছিদ্র দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, পায়ু, জনন আর রেচন। তাই এইটা পায়ু ছিদ্রটা সর্বশেষ লাস্টে থাকে, এই ছিদ্রটা হলো পায়ু ছিদ্র। এই তিনটাকে মনে রাখার জন্যে আমরা একটা ম্যাজিক আকারে লিখতে পারি। তিনটাকে মনে রাখার জন্যে ম্যাজিকটা হলো পাঁজর। পাঁজর যদি আমরা মনে রাখতে পারি তাহলে তিনটা পায়ু, জনন আর রেচন, তিনটা সম্পর্কে ক্লিয়ার হবে আমাদের পাঁজর। এরপরে চলে আসি সংবেদী অঙ্গ হলো পার্শ্বরেখা বা নিউরোমাস্ট কোষ থাকে। তোমরা রুই মাছকে যদি খুব ভালোভাবে খেয়াল করে দেখা যায় তাহলে রুই মাছের এই বরাবর একটা লাল বর্ণের দাগ থাকে, এই বরাবর একটা লালচে দাগ থাকে রুই মাছের। এই দাগটার নাম হলো পার্শ্বরেখা বা সংবেদী অঙ্গ। এখানে কিছু বিশেষ কোষ থাকে, কোষগুলোর নাম হলো নিউরোমাস্ট কোষ। এরা হলো পানির গুণাগুণ, পানির তাপমাত্রা, রাসায়নিক পদার্থের উপস্থিতি, এগুলো সব মাছকে এই অনুভূতিতে সাড়া দেওয়ার জন্য এই আইসের তলে কিছু কোষ থাকে, কোষগুলোর নাম হলো নিউরোমাস্ট কোষ।
এরপরে দেখে আসি পাখনা। দেহকাণ্ডের গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পাঁচ ধরনের পাখনা আছে, এক দুই তিন চার পাঁচ ধরনের এখানে আমরা পাখনা দেখতে পাচ্ছি। এই পাখনাগুলোর কাজ হলো, এটা তার প্রধান, এই পাখনাগুলো হলো তার চলন অঙ্গ। স্পেশালি লাস্টের যে পাখনাটা আমরা দেখছি, অর্থাৎ যেটাকে লেজ বলি, এটা তার প্রধান চলন অঙ্গ। পাখনা দুই ধরনের, কিছু কিছু পাখনা আছে দুইটা করে থাকে, আর কিছু কিছু পাখনা হলো একটা একটা করে থাকে। তো আমরা যদি দেখি এই পাখনাটা কিন্তু দুইটা আছে, এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, আর এই পাখনাটা কিন্তু ডাবল আছে, এখানে একটা আছে, পেছনের দিকে একটা পাখনা আছে। পাখনাগুলোকে আমরা যদি আলাদাভাবে দেখি, তারপরে আসছে চিত্র পর্যবেক্ষণ, ছবিটা আমরা দেখলাম ভালোভাবে। পাখনাগুলো আসি, পাখনা দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা যুগ্ম একটা অযুগ্ম। যারা ডবল থাকে সেগুলোকে যুগ্ম পাখনা বলা হয়েছে, যারা একটা একটা থাকে সেগুলোকে বলা হয়েছে অযুগ্ম পাখনা। আসি যুগ্ম পাখনা। যুগ্ম পাখনা একটা হলো বক্ষ পাখনা, যা যাকে বলা হয়েছে পেক্টোরাল ফিন। এই পাখনাটা হলো আমাদের পেক্টোরাল ফিন বা বক্ষ পাখনা। এই পাখনাতে দেখা যায় এই পাখনা এক জোড়া থাকে, পাখনা রশ্মি হলো ষোলো থেকে সতেরোটি। এটা স্পেশালি আমাদের মনে রাখতে হবে এমসিকিউ এর জন্যে। এর ভিতরে কতগুলো পাখনা রশ্মি থাকে? ষোলো থেকে সতেরোটি। পাখনা রশ্মি বলতে আমরা যেগুলো বলি, ইংরেজিতে বলা হয়েছে ফিন রে, পাখনা রশ্মি, ইংরাজি শব্দ হলো ফিন রে। এই যে একটা একটা দাগ দিয়েছি, একটা একটা দাগ হলো পাখনা রশ্মি। তো এখানে পাখনা রশ্মি থাকে ষোলো থেকে সতেরোটি। খুবই স্পেশালি আমাদের মুখস্থ করতে হবে, এটা ভর্তি পরীক্ষার জন্য চমৎকার প্রশ্ন, বেশ পরীক্ষায় আসে এই ধরনের কোশ্চেনগুলো। তারপরে চলে আসি বক্ষ পাখনার পরে আসলো শ্রোণী পাখনা, যেটাকে বলা হয়েছে পেলভিক ফিন। এইটা হলো আমাদের শ্রোণী পাখনা। এই শ্রোণী পাখনাতে পাখনা রশ্মি থাকে হলো আমাদের নয়টি। শ্রোণী পাখনাতে নয়টি পাখনা রশ্মি আছে এবং এই পাখনাগুলো আছে দুটো দুটো করে। তাহলে একটা হলো পেলভিক ফিন আর একটা হলো পেক্টোরাল ফিন। এই পেলভিক আর পেক্টোরাল, অর্থাৎ এইটা হলো আমাদের পেক্টোরাল ফিন আর এটা হলো পেলভিক ফিন। এই দুইটা ডবল ডবল করে পাখনা থাকে, আর বাকি যে পাখনাগুলো আছে সবই একটা একটা করে থাকে, সেগুলোকে আমরা বলি যুগ্ম পাখনা। এবার আসি অযুগ্ম পাখনা, যেগুলো একটি একটি করে থাকে, অযুগ্ম পাখনা। অযুগ্ম পাখনার সবার উপরে হলো পৃষ্ঠ পাখনা। পৃষ্ঠ পাখনাকে ইংরেজিতে বলে ডরসাল ফিন। তাহলে এইটা হলো ডরসাল ফিন। এখানে যে পাখনা রশ্মিগুলো থাকে, এই রশ্মিগুলো স্পেশালি আমাদের মনে রাখতে হবে। এখানে পনেরো থেকে ষোলোটি পাখনা রশ্মি থাকে, পনেরো থেকে ষোলোটি পাখনা রশ্মি, এটাকে বলা হয়েছে ডরসাল ফিন। তারপরে আসে পায়ু পাখনা, যেটাকে বলা হয়েছে অ্যানাল ফিন। এইটা হলো আমাদের অ্যানাল ফিন। অ্যানাল কথাটা এসেছে অ্যানাস থেকে। অ্যানাস শব্দের অর্থ হলো পায়ু। পায়ু থেকে পায়ুর পাশাপাশি পাখনা, তাই এটাকে বলা হয়েছে পায়ু পাখনা। এটাকে বলা হয়েছে অ্যানাল ফিন। এখানে পাখনা রশ্মি থাকে সাতটি।
সাতটি পাখনা রশ্মি। সর্বশেষ চলে আসি পুচ্ছ পাখনা। পুচ্ছ পাখনার ইংরাজি নাম হলো কডাল ফিন, সংখ্যায় হলো একটি। পুচ্ছ পাখনার এখানে পাখনা রশ্মি থাকে উনিশটি, এখানে উনিশটি পাখনা রশ্মি। একটু একটু ম্যাজিক্যালি মনে রাখা যায়, যেমন উনিশ ভালো করে গুনিস, এমন শব্দটা যদি আমরা ভালো করে মনে রাখতে পারি তাহলে এখানে উনিশটি পাখনা রশ্মি আমরা সুন্দর করে মনে রাখতে পারবো। এই পাখনাটার দিকে যদি আমরা তাকাই, এটা দেখবো আমরা হোমো সার্কাল ধরনের পাখনা। হোমো সার্কাল কি? যাদের দুইটি পাখনা একই রকম দেখতে, দুইটা সাইড, এটাকে বলা হয়েছে হোমো সার্কাল। আর যদি একটা ছোট একটা বড় হয়, যেমন আমরা হাঙরের ক্ষেত্রে বা কন্ডিকথিসের ক্ষেত্রে তোমরা দেখেছো, একটা পাখনা ছোট থাকে একটা বড় থাকে, সেগুলোকে বলা হয়েছে হেটারো সার্কাল। লেজটাই বেসিক্যালি তার প্রধান চলন অঙ্গ এবং এটা উলম্ব তলে উলম্ব তলে প্রসারিত, অর্থাৎ এইভাবে প্রসারিত, এইভাবে না, এইভাবে প্রসারিত, উলম্ব তলে প্রসারিত। এইটাই ছিল রুই মাছের বাহ্যিক গঠন। আশা রাখি তোমরা বইয়ের প্রত্যেকটা লাইনের শব্দ যেভাবে এমসিকিউ আসে আমরা সুন্দর করে সাজিয়ে লিখেছি, ক্লাসটা টেনে দেখতে পারলে তোমরা অনেক সুন্দরভাবে এখান থেকে প্রত্যেকটা এমসিকিউ এর অ্যান্সার দিতে পারবে। একটু রুই মাছ আঁকানোর প্র্যাকটিস করতে হবে, কার কয়টি সংখ্যা আছে এগুলো মনে রাখতে হবে। ছোট্ট করে একটি কথা বলি, সেটা হলো পাখনাগুলোকে মনে রাখার জন্যে আমরা যদি একটু ম্যাজিক্যালি চিন্তা করি, সেটা হলো ডিপি ক্যাপ। এই ম্যাজিকটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে সবগুলো পাখনা মনে রাখতে পারবো। কেমন? ডিতে হলো ডরসাল, পিতে হলো পেক্টোরাল, সিতে হলো কডাল, এতে অ্যানাল, পিতে পেলভিক। একসাথে মিলে মনা মজা করে আমরা বলতে পারি ডিপি ক্যাপ। ম্যাজিক্যালি একটু দেখি, এখানে দেখি দুইটি শব্দ, এই পি আর এই পি, এই দুটো পি ডাবল আছে, অতএব এই দুটো হলো আমাদের যুগ্ম পাখনা। সহজে আমরা বুঝতে পেরেছি দুটি পি ডাবল থাকার কারণে এটা হলো আমাদের যুগ্ম পাখনা। তাহলে ডিপি ক্যাপ মনে রাখতে পারলে আমাদের সব ধরনের পাখনা সম্পর্কে ধারণা থাকবে, মনে থাকবে। আবার কোন পাখনা ডাবল আছে, কোন পাখনা সিঙ্গেল আছে, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। তো এইটুকুই ছিল আমাদের ল্যাবিও রোহিতা বা রুই মাছের বাহ্যিক।